আপনারা অনেক খুশি হয়ে গেছেন, যারা ভাবিরা বেগুন পাইছে, থালাবাটি পাইছে, লাউ পাইছে, কদু পাইছে, শশা পাইছে, কলা পাইছে, আপনারা এই প্রতীক নিয়ে আপনারা অনেক খুশি হয়ে গেছেন। কিন্তু আমি খুশি হইতে পারলাম না, কারণ এখানে কিন্তু অনেক ঘটনা আছে। আপনারা একবার চিন্তা করেন, কলা, বেগুন, লাউ যারা ভাবির মতো যারা নারী আফারা আছে তারা না বা এটা নিতে পারলো, তারা সেটা ব্যবহার করতে পারলো, কিন্তু যে সকল সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ থেকে, কালামাগুর থেকে, নাহিদ, আসিফ মাহমুদ, পাটোয়ারি, NCP তুষার, এই সকল যারা ছেলে সমন্বয়ক আছে তারা এগুলো কিভাবে নেবে? তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে আপনারা থালাবাটি নিতে পারেন। আর যারা আমাদের আফা নেত্রীরা আছে সমন্বয়, তারা বেগুন, শশা, কলা এগুলো তারা নিতে পারে। আপনারা দুজন ভাগাভাগি করে নেন ছেলে মেয়েরা। বলছিলাম আপনারা ইতিমধ্যে জানেন জাতিসংঘ থেকে, নিউ ইয়র্ক থেকে, থাইল্যান্ড, জাপান, সিঙ্গাপুর থেকে বিভিন্ন হোটেলে পার্সোনালভাবে যেখানে ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে অলরেডি আপনারা জানেন দেশ বিদেশ ঘুরে আসছে, ডিম থেরাপি ওইখানে জয় বাংলা সৈনিকেরা দিয়েছিল। সেই এই ধরনের সকল কিছু বিবেচনা করে বাংলাদেশের সাংবাদিকেরা বাংলাদেশ এয়ারপোর্টে তারা ব্রিফিং করার জন্য তারা ওইখানে অবস্থান করে। এই বিষয়ে তারা খুশি কিনা, কতটুকু খুশি তারা জানার জন্য সেখানে ব্রিফিং করে। কিন্তু আমাদের NCP জাতীয় লাগালাগি পার্টিরা তারা সেখানে সাংবাদিকদের সাথে খারাপ ব্যবহার করে। তখন সাংবাদিকেরা রাগান্বিত হয়ে তাদের বয়কট করে। ইতিমধ্যে আপনারা অনেকে দেখে ফেলছেন। সাংবাদিকেরা জানতে চায় আপনাদের এই যে ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে জাতিসংঘে গেলেন, ওইখানে পরিস্থিতি মোকাবেলা এবং কি আপনারা এখন যে নাগরিক পার্টি হিসেবে, জাতীয় লাগালাগি পার্টি হিসেবে যে আপনাদের প্রতীকগুলো পাইছেন, আপনাদের পছন্দ কেমন হয়েছে, এই বিষয়গুলো তারা জানতে চাইছিল, কিন্তু তারা সেটা নিয়ে তারা রাগান্বিত হয়ে গেলেন। শুনে আসি আমরা প্রতিবেদনটা, পরবর্তীতে বাকি বিস্তারিত জানাচ্ছি, দেখতে থাকুন।
কেন?
বলছি যে ছেলেটা করছে সে আমাদের না।
আপনারা যান, আমরা বুঝতেছি, আপনি যান।
যে ছেলেটা
আপনাকে আসতে
আমরা
আপনার নেতা কর্মীদের বুঝান, যারা আমাদের সাথে দুর্ব্যবহার করে তাদের বুঝান।
আমরা ওদেরকে
সকালবেলা একটা 2টা ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি, এই ব্যবহার কেন?
ভাই, রিপোর্টাররা টাইনা নিয়ে যায় কি? আপনারা কি বুঝান?
আমাদের
রিপোর্টার টাইনা নিয়ে যায় মিয়া।
কাদের নিয়ে আসছে? এরা কারা?
আসেনি না ধারে কাছে।
যারা দুর্ব্যবহার করছে এরা কারা?
কইলাম তো যে আজই এই অবস্থা,
ভাই, অন্য দলের নেতা কর্মীরা আপনি অন্য দলের নেতা কর্মীরা সম্মান দিচ্ছেন না, আপনি সম্মান পাবেন।
কিছুই তো হয় না।
কেন পাইছে কি না? এত অবহেলা, এত অবহেলিত আমরা হই নাই।
আপু আসেন, আপু
আবার যাদের উদ্দেশ্যে আছে ডক্টর যারা ম্যাডাম খুব ভালো, যারা ম্যাডাম খুব ভালো, যারা ম্যাডাম খুব ভালো মানুষ, তারে আমরা রিকোয়েস্ট করতেছি এই ধরনের উচ্ছৃঙ্খলা লোক এগুলো দলে রাখেন না, এগুলো উচ্ছৃঙ্খলা।
আমরা মাঠে থাকি, কষ্ট করে নিউজ কাভারেজ দিতে আসি। 2 ঘন্টা ধরে এসে বসে রয়েছি।
আমরা এ ব্যাপারে
আমরা 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি, 2 ঘন্টা পরে কেন এই বিহেভ আমাদের সাথে?
ভাই সবাইকে নিয়ে আসেন।
আমাদের সাথে ভাই, ভাই আপনি পরিচিত মানুষ, কেন যাচ্ছে আমাদের সাথে হবে না? এগুলো হবে না।
ভাই,
নিয়ে আসলাম ভাই, ওরা বেয়াদবি করছে আপনাদের সাথে।
ভাই, ওটা ব্যবস্থা হবে, আসেন।
কি শুনলেন তো? যাক, হালকা যতটুকু সম্ভব হয়েছে আমি শুনেছি, বাকিটা আপনারা বিভিন্ন নিউজ অলরেডি শুনে গেছেন। তবে আমার কথা হচ্ছে, যেখানে লাউ, কদু, কলা, শসা এই বিষয়গুলো যারা বাফিরা খুশি হলো, NCP যারা সমন্বয়ক আমাদের ভাইয়ারা আছেন তাদের মনে হয়তো বা একটু দ্বিধাদ্বন্দ্ব আছে যে এটা তো আমার দ্বারা সম্ভব না নেওয়া, কারণ এখানে কিন্তু সুন্দর প্রতীকগুলো দেওয়া হয়েছে। যেমন আপনারা কলা তারপরে বেগুন দিয়ে কাজ সমাধান করে ফেললেন, সময় ব্যয় করলেন, পরবর্তীতে বালতি দিয়ে আপনারা গোসল করলেন, পরবর্তীতে আপনারা আপনারা দিয়ে আপনারা টয়লেট মানে প্রাকৃতিক জিনিসটা সারাই ফেললেন, পরবর্তীতে আপনারা থালা বাটি দিয়ে আপনারা রাজপথে আপনারা ভিক্ষা করলেন, কারণ সামনে এটাই আসতে যাচ্ছে, আমরা পূর্ব থেকে বলে আসছিলাম। অন্যদিকে আমাদের ডক্টর সুদী ইউনূস বললেন NCPদেরকে, তো তোমরা ঝগড়াঝাটি করো না, যা দিছি তা নিয়ে সন্তুষ্ট থাকো, এভাবে ঝগড়াঝাটি তো করা ঠিক না। তোমাদেরকে আর কি দেওয়া যায়? তোমাদেরকে নিউ ইয়র্কে নিয়ে গেছি, তোমরা নিবন্ধন করার আগে মুহূর্তে তোমাদেরকে নিউ ইয়র্কে নিয়ে ঘুরে আনছি, বিভিন্ন হোটেলে নিয়ে ঘুরে আনছি, পার্সোনাল নিয়ে সময় দেওয়ার ব্যবস্থা করে দিয়েছি। বাংলাদেশের 5ই আগস্টের পর থেকে তোমরা চাঁদাবাজি টেন্ডারবাজি করে তোমরা অনেক টাকা পয়সা কামাইছো, আর কি চাও? এখন তো আওয়ামী লীগ সামনে আসতে যাচ্ছে, তোমরা তো যে কোনো মুহূর্তে দেশ ত্যাগ করতে হবে, আর যদি দেশ ত্যাগ না করতে পারো তাহলে তো তোমাদের এই বাংলার মাটিতে ভিক্ষা করে খেতে হবে। আর তোমাদেরকে এত কিছু দেওয়ার পর তোমরা কি জানো যে থালাবাটির কতটা শক্তিশালী? থালাবাটি বাংলাদেশের যে ঢাকা শহরে যে ফকিরগুলো রাস্তার গুলিস্তানে বিভিন্ন মোড়ে মোড়ে যে ফকিররা যে ভিক্ষা করে, তাদের সম্বন্ধে তোমাদের কি অভিজ্ঞতা আছে? তাদের ফ্ল্যাট কয়টা আছে? তাদের প্রত্যেকটা ফকিরের অন্তত কয়েক কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আছে, তাদের কারো আবার নিজস্ব বাড়ি আছে, কেউ আবার 2 4টা 5টা করে ফ্ল্যাট কিনে রাখছে, তাদের ইনকাম ভালো। তো সর্বশেষ ইতিমধ্যে আপনারা সবাই অবগত হয়ে গেছেন যে বাংলাদেশে NCP কিন্তু ভালো ভালো প্রতীক পেতে যাচ্ছে, আর এতে তারা মেয়েরা খুশি হলো, নারী আফারা খুশি হলো, ছেলেরা খুশি না, কারণ ছেলেদের কষ্ট হবে, এটাই স্বাভাবিক। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে। বিষয়টা আমার কাছে ভালো লাগছে। আল্লাহ হাফেজ।